রিমান্ডে সব স্বীকার করল ময়নার চাচা। যেভাবে মেয়েকে হত্যা করে ময়নার মা, মৃতদেহ কিভাবে মসজিদের ছাদে গেল সে বিষয়ে তিনি কিছুই জানেন না।
একটা মসজিদের ভিতরে এরকম একটা ঘটনা হবে, এটা একটা দুঃখজনক ব্যাপার।
এটা চান।
আচ্ছা, সঠিক বিচার হোক, আল্লাহ দোক। আমরা মূর্খ মানুষ, বুঝছেন নি? আমরা মূর্খ মানুষ, সঠিক বিচার হোক, আল্লাহ দোক, আল্লাহ বার করুক।
প্রশাসন ধরতে পারে তাহলে জনপ্রকাশ্য হোক, এটা আমাদের এলাকাবাসীর দাবি।
আসসালামু আলাইকুম। ময়না হত্যার নতুন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যা দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তুলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
সঠিক বিচার হোক, আল্লাহ দোক। আমরা মূর্খ মানুষ, বুঝছেন নি? আমরা মূর্খ মানুষ, সঠিক বিচার হোক, আল্লাহ দোক, আল্লাহ বার করুক, আমরা আল্লাহ বার করুক। আমি কাউ দুজন আমি বেশি জানি। আমি আমার বাচ্চারা দিলে সেটা হেতা জ্ঞান থাকতো না, সেটা মসজিদে দিয়া দিতে সাথে দিয়া দিতে মৌলবি নিছে, আমি মৌলবি নাই, আমি মৌলবি নাই।
রেখে দিচ্ছি। আপনি তো মনে হয় এলাকার নাতিন হয় না?
হ্যাঁ,
ময়না কি হয় আপনার?
আমার ইয়ে নাই, পয়সা লাগে না, হ্যাঁ, না না না।
ওই তো নাতিন হয় আর কি,
আমার ওয়াইফের আপন খালাতো বের করে মেয়ে।
একদম কাছের। কি বলবেন আপনি, কি চান আসলে?
এটা তো ভাই একটা দুঃখজনক ব্যাপার যে ঘটনা পৃথিবীর কোনো জায়গায় এরকম মর্মান্তিক ঘটনা হয় না।
না,
হয় বিভিন্ন জায়গায় দেখছি, যেমন আসিয়ার কথা বলেন, আসিয়ার ঘটনা একটা কিন্তু করে, আর কিন্তু একটা মসজিদের ভিতরে এরকম একটা ঘটনা হবে, এটা একটা দুঃখজনক ব্যাপার। তার মানে আমি প্রকাশ্যে বলতে চাই, সঠিক অপরাধ এটা ধরা পড়ুক। এটা আপনার যে মতামত, আমার যে মতামত, বাংলাদেশের 18 কোটি মানুষের একই মতামত হবে।
সবার একই
এটা কঠিন থেকে কঠিন শাস্তি হোক। এটা একটা দুঃখজনক ব্যাপার যে মসজিদরা যে এলাকার কাজ করছে একজন না, পুরা এলাকাটার মধ্যে কিন্তু যাতে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে।
সেটাই সেটাই।
প্রত্যেকটা মানুষ কিন্তু একটা আছে যে কার উপর এই চাপটা পড়ে। তো প্রত্যেকটা মানুষই চায় যে সঠিক বিচারটা হোক।
এলাকাবাসী যে আমাদের এলাকায় এত বড় একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা, যে মসজিদের মধ্যে এরকম একটা ঘটনা হবে তা আমরা
মানুষ আতঙ্কের মধ্যে আছে, কার উপরে এই চাপ?
কোনোদিন এটা আমরা পরিকল্পনা করতে পারি না যে মসজিদের মধ্যে এরকম একটা ঘটনা হবে। তার জন্য আমরা শাহবাজপুরবাসী খুবই এরকম একটা ঘটনা মসজিদের মধ্যে হেতো মনে করেন যদি কোনো প্রকারে যদি আইনে প্রশাসন ধরতে পারে তাহলে জনপ্রকাশ্য হোক, এটা আমাদের এলাকাবাসীর দাবি।
রিমান্ডে সব স্বীকার করল ময়নার চাচা। দেবরের সাথে পরকীয়া দেখে ফেলায় যেভাবে মেয়েকে হত্যা করে ময়নার মা, পরকীয়ার মতো সামাজিক ব্যাধি ছেয়ে গেছে গোটা দেশে, যে পরকীয়ার বলি হচ্ছেন নিজের মেয়েও। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ঘটে যাওয়া ঘটনা হতবাক করেছে গোটা বাংলাদেশকে। চাচার সাথে মায়ের ব্যভিচারের দৃশ্য দেখে ফেলেছিল 9 বছরের মাদ্রাসা ছাত্র ময়না। ময়না যাতে এই ঘটনা তার বাবাকে না বলে দেয় সেজন্যই দেবর আর ভাবি মিলে শেষ করে দেয় নিষ্পাপ ময়নাকে, আর মৃতদেহ নিয়ে গিয়ে রেখে আসে মসজিদের দ্বিতীয় তলায়। এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলো আপনাদের প্রকাশ করলাম, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেননা ময়নার যে তথ্য এখনো কিন্তু ক্লিয়ার হচ্ছে না, সামনে আসছে না। আমরা চাই চূড়ান্তভাবে যেন ময়না হত্যার বিচারটি হয় এবং সুষ্ঠুভাবে যেন হয়, যারা দোষী তাদেরকে যেন শাস্তি আওতায় আনা হয়। ময়না হত্যার যদি এভাবে কোনো শাস্তি দেওয়া না হয়, অবশ্যই পরবর্তীতে আরো এরকম অঘটন ঘটবে বলে আমরা ধারণা করছি। কারণ আসিয়ার সাথে এমন ঘটনা ঘটেছে, ময়নার সাথেও এমন ঘটনা ঘটেছে, পরবর্তীতে এমন ঘটনা যেন আর না ঘটে সেজন্য অবশ্যই সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে ভাইরাল করুন এবং সচেতনমূলক অবস্থানে থাকুন এবং পুলিশ প্রশাসন সকলকে যেন এই মামলাটা একেবারেই দোষীদেরকে গ্রেপ্তার করতে পারে সেই বিষয়ে যেন তারা পদক্ষেপ গ্রহণ করে। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি।